2021 সালে রাজ্য বিধানসভা নির্বাচনের পর 11ই জুন মুকুল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ার দলত্যাগ বিরোধী আইনে তার বিধায়ক পদ খারিজের আবেদন করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দলত্যাগী মুকুলকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করার বিরোধিতা করে একটি মামলাও সুপ্রিম কোর্টে দায়ের হয়। মুকুল রায়ের বিধায়ক পদ খারিজের মামলায় রায় দিয়েছিলেন বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আবেদন খারিজ করে তিনি জানিয়েছিলেন, মুকুল বিজেপিতেই আছেন, তাই তার বিধায়ক পদ খারিজ করা হচ্ছে না। কিন্তু বৃহস্পতিবার বিমানের আবেদন খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। এদিন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ জানায়, দলত্যাগ বিরোধী আইন অনুসারেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই নিয়ে বিরোধীদের করা আবেদন খতিয়ে দেখে আদালত শুধু মুকুলের বিধায়ক পদই খারিজ করেনি, বাতিল করেছে বিধানসভার অধ্যক্ষের আগের সিদ্ধান্ত।
এটা অনেক বিতর্কিত বিষয় রয়েছে, তো আমি ব্যক্তিগতভাবে মনে করি Article 212 of Constitution of India, তাতে আমাদের একটা প্রোটেকশন রয়েছে। বিধানসভার অধ্যক্ষের যে সমস্ত উনি যে কার্যকলাপ রয়েছে তার উপর সাধারণত হস্তক্ষেপ করা যায় না। কীভাবে উনি হস্তক্ষেপ করলেন আমি রায় না দেখে কিছু বলতে পারবো না। হাইকোর্ট রায় দিয়েছে, সেই রায় অনুযায়ী আমাকে সিদ্ধান্ত নিতে হবে এবং আমরা সেটা চিন্তা ভাবনা করে বিবেচনা করে দেখব কি করা উচিত। সমস্ত দিক বিচার করে আমি মুকুল রায়ের যে এগেনস্টে যে অ্যান্টি ডিফেকশন পিটিশনটা করেছিল সেই পিটিশনটা আমি খারিজ করে দিয়েছিলাম। আর মহামান্য আদালত যে অর্ডার দিয়েছেন আমি রায়টা দেখব, দেখে এক্সামিন করব, তারপর আমি সিদ্ধান্ত নেব কি করা উচিত না কি করা উচিত। আইন বলে বিধানসভার কাস্টোডিয়ান স্পিকার এবং স্পিকারই সর্বোচ্চ কর্তা, এটা আইন বলে। এবং সেই কীভাবে উনি অর্ডার দিলেন, কি ওনার অ্যাঙ্গেল, এটা না দেখে আমি কিছু বলতে পারবো না। অনেকে অনেক কিছু বলতে পারেন, কোনোদিন বিরোধীদের বলতে শুনেছেন যে স্পিকার খুব ভালো কাজ করেছেন, স্পিকারের সাথে তাদের সাথে সহমর্মিতা তারা পোষণ করেছেন? ভারতবর্ষে এত রাজ্য রয়েছে, প্রত্যেক রাজ্যের স্পিকারকেই কখনো কখনো সমালোচনা শুনতে হয়েছে। তবে এই ঘটনাটা ঘটলো, এটা আমি দেখবো, এক্সামিন করে আমি দেখে তারপরে আইনজীবীদের পরামর্শ নেব, তারপরে সিদ্ধান্ত গ্রহণ করব। বিরোধী দলের তো কোনো কাজ নেই, এর পদত্যাগ চাইছে, তার পদত্যাগ চাইছে। আমি তো দেখলাম কয়েকদিন আগে নরেন্দ্র মোদীরও পদত্যাগ চেয়েছেন অনেকে, যে আমাদের দিল্লিতে যে ঘটনা ঘটে গেল, যে নিরাপত্তার অভাব, নিরাপত্তাহীনতায় সাধারণ ভারতবর্ষের মানুষ ভুগছেন, এবং যে ঘটনা ঘটলো দিল্লির বুকে, তাতে অনেকেই দাবি করেছেন নরেন্দ্র মোদীর পদত্যাগ। তো ওনাকে আগে পদত্যাগ করতে বলুন, পরে আমরা চিন্তা ভাবনা করব।
2021 সালে এই বিতর্কের সূচনা বিজেপি বিধায়ক অম্বিকা রায় প্রথম আদালতের দ্বারস্থ হন। অভিযোগ ছিল, বিজেপির টিকিটে নির্বাচিত হয়েও মুকুল রায় তৃণমূলে যোগ দিয়ে দলত্যাগ করেছেন, তবু তাকেই করা হয়েছে বিধানসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান। প্রথাগত এই পদটি বিরোধী দলের বিধায়কের জন্য বরাদ্দ থাকে, তাই মুকুলের চেয়ারম্যান হওয়া নিয়ে প্রশ্ন তোলেন অম্বিকা। বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তখন জানান, মুকুল এখনো আনুষ্ঠানিকভাবে বিজেপির সদস্য, তাই তার পদ খারিজের প্রশ্ন ওঠে না। কিন্তু বিরোধীরা এই যুক্তি মানেননি।
মুকুল রায় বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেস জয়েন করার পরেও তাকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হিসেবে নিয়োগ করা হয়, সেই নিয়োগকে নিয়েও মামলা করা হয়েছিল। মাননীয় কলকাতা উচ্চ ন্যায়ালয় বহুবার মাননীয় স্পিকারকে সুযোগ দিয়েছেন। স্পিকার পদের প্রতি সম্মান রেখে এর আগে যতবার এই বিষয়ে মামলা হয়েছিল, তারা স্পিকারের আগের যে রায়, সে রায় বাতিল করে পুনরায় বিবেচনার জন্য কিছু গাইডলাইন্স, কিছু প্যারামিটার দিয়ে যে এই এই ক্ষেত্রে স্পিকারের অর্ডারটি ভুল, যার জন্য স্পিকারকে এই এই বিষয়ে পুনর্বিবেচনা করতে হবে, তাই জন্য ওনার অর্ডারকে বাতিল করে আবার স্পিকারের কাছেই পুনরায় শুনানির জন্য পাঠিয়ে দিয়েছে। তার থেকে তো বিধানসভার তরফ থেকেও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়া হয় সেই অর্ডারকে চ্যালেঞ্জ করে। তারপরে সুপ্রিম কোর্ট সেই অর্ডারে ইন্টারফেয়ার করেন না। ইনফ্যাক্ট অনারেবল সুপ্রিম কোর্টেরই অর্ডার অনুযায়ী এই পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যানে মুকুল রায়কে অ্যাপয়েন্ট করা এবং মুকুল রায়ের ডিফেকশন পিটিশন, যেটি দুবার মাননীয় স্পিকার বাতিল করেছিলেন যে না, মুকুল রায় ডিফেক্ট করেছে সেরকম নাকি কোনো প্রমাণ মাননীয় বিরোধী দলনেতা দিতে পারেননি, এবং আরো কিছু উনি প্রিন্সিপালস অফ ল অ্যাপ্লাই করেছিলেন আর কি মাননীয় স্পিকার ওনার অর্ডার দেওয়াতে, যে এই লগুলো অ্যাটলিস্ট ভারতবর্ষের যে বৈধ আইনগুলি আছে তাতে সেই মতো রিফ্লেক্টেড নয়, এটাই আমাদের আর্গুমেন্ট ছিল। তো আমরা সেই রায়কে চ্যালেঞ্জ করে আবার আমরা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হই। বহুদিন এই মামলাগুলি শুনানি হয়েছে, হয়ে আজকে ফাইনালি জাজমেন্টের জন্য ছিল। অনারেবল জাস্টিস দেবাংশু বসাক এবং অনারেবল জাস্টিস মোহাম্মদ শাব্বার রশিদি, ওনাদের ডিভিশন বেঞ্চের কাছে আজকে জাজমেন্ট আজকে দিয়েছেন ওনারা, মাননীয় বিচারপতিরা। ওনারা দুটো পিটিশনই অ্যালাউ করেছেন এবং কোর্ট হোল্ড করেছে যে পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে মুকুল রায়কে নিয়োগ করাটি অবৈধ ছিল এবং এটি ভারতবর্ষের ইতিহাসে প্রথমবার দলত্যাগ বিরোধী আইনে মুকুল রায় দুষ্ট, সেই গ্রাউন্ডে মুকুল রায়ের বিধায়ক পদ 2021 সালে উনি যখন দলত্যাগ করেছিলেন, সেই সময় থেকে মাননীয় কলকাতা উচ্চ ন্যায়ালয় সাংবিধানিক পাওয়ার এক্সারসাইজ করে আজকে তাকে ডিসকোয়ালিফাই করে দিয়ে তার বিধায়ক পদকে খারিজ করে দিয়েছে বা বাতিল করে দিয়েছে। তো এটি ইতিহাসে প্রথমবার।